এই অঝোর ধারায় বৃষ্টি, প্রকৃতির এমন রূপ কি মনোমুগ্ধকর।
এই বৃষ্টির মধ্যে গরম গরম মাছ ভাজা কি দারুণই লাগবে।
তা বাজারে তো অনেক মাছ উঠেছে, কিনতে তো পারি।
হ্যাঁ, তা তো বন্ধু কিনতেই পারি, কিন্তু
কিন্তু কি?
অর্জিত হাতে মাছ ধরে রান্না করে খাওয়ার একটা মজা আলাদা।
আমাদের এই কলকাতা শহরে কোথায় মাছ ধরবি বন্ধু?
আকাশ বাইরে বৃষ্টির দিকে কিছু সময় তাকিয়ে থাকার পরে হেসে বলে ওঠে, নকশিপুরে আমাদের আদি বাড়িতে যাবি? অনেকদিন ধরেই বাড়িতে ফাঁকা পড়ে আছে। বাবা মা কখনোই আমাকে ওখানে গিয়ে কোনোদিনই থাকতে দেননি।
সে তো ঘুরে আসাই যায়, অফিস থেকে দিন তিনেকের ছুটি নিলেই হয়। কিন্তু ওই বাড়িতে কেউ থাকে না বললি যে?
আমরা কেউ থাকি না বটে, তবে বাড়ি দেখাশোনা করার জন্য সাধন দাদু আছে। বহু বছর আগে বাবা মার সাথে তুই একবার গিয়েছিলাম, তবে কোনোদিনই ওই বাড়িতে থাকিনি। বাবা মা কোনো এক কারণে ওখানে রাতে থাকতে ভয় পেত। এখন আর বাবা মাও নেই। আর আমাদের ওই বাড়ির পিছনে বিশাল পুকুর আছে, তাতে প্রচুর মাছ পাওয়া যায়। ওখানকার গ্রামের লোকেরাই সেই পুকুরের মাছ ধরে খায়। এই দু তিন দিন আমরাই ওখানে মাছ ধরবো আর সাধন দাদুর হাতের মাছের তৈরি রেসিপি খাবো। আকাশের কথা মতোই ঠিক হলেও দিন তিনেকের জন্য নকশিপুরে যাওয়া হবে। যেমন কথা তেমনি কাজ। তিন দিন পর বাড়ি থেকে রওনা দিলাম।
আচ্ছা, আমরা যে যাচ্ছি, নিধি দাদুকে খবর দিয়েছিলি?
ফোন করে দিয়েছি, তবে আমরা যে যে দিন দুয়েক থাকবো সেইটা আগে থেকে বলিনি, তবে অসুবিধা হবে না।
আচ্ছা আকাশ, আমার একটা কথা শুনে বেশ অবাক লাগছে।
ঠিক কথা রে, বল না।
তুই বললি কাকু কাকিমা নিজেরাও কখনো ওখানে থাকেননি, বা যতদিন ওনারা জীবিত ছিলেন তোকেও কখনো ওখানে যেতে দেননি। এর কারণ কি রে?
ও এই কথা। হ্যাঁ, তা আমিও বাবা মাকে অনেকবার জিজ্ঞাসা করতাম যে ওখানে না থাকার কি আছে, কিন্তু সব সময় বলতো যে সব কিছুর কারণ জানবে নি, তবে ওখানে থাকা একেবারেই যাবেন।
তবে আমরা ওখানে গিয়ে কোনো ভুল করছি না তো?
আরে না রে, তেমন কিছু নয়। আসলে শহরই মানুষ হয়েছি, গ্রামের পরিবেশে হয়তো ভালো লাগবে না তাই না করতো। বাবা মার তো সন্তানের কষ্ট সহ্য হয় না না।
ট্রেন যতই কলকাতাকে পিছনে ফেলে নকশিপুরের দিকে এগোতে থাকল, ততই ট্রেনের জানলা দিয়ে বাইরে তার ছাপ স্পষ্ট হতে লাগল। পাকা রাস্তার বদলে কাঁচা সরু রাস্তা, একটা গায়ে আরেকটা বাড়ি বদলে ফাঁকা ধান, মাঠ, জমি, ছোট বড় পুকুর, আরো কত কি। মনটা অলিখিত খুশিতেই ভরে উঠল। চারিপাশের সুন্দর দৃশ্য আর দুই বন্ধু গল্প করতে করতে কখন যে নকশিপুর পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না। নকশিপুরে যখন পৌঁছলাম, আকাশ ওদের আবিবাড়ির কথা বলতে রিক্সাওয়ালা চিনে
তা বাবু, ও বাড়ি তো ফাঁকাই পড়ে থাকে, তা বাড়িটা দেখতে এসেছেন বুঝি? ও বাড়ি বিক্রি করাও তো মুশকিল বাবু। আর তা রাতের ট্রেনে ফিরে যাবেন বুঝি? আমি আপনাদের কখন নিতে আসবো?
একসাথে অনেকগুলো কথা বলে রিক্সা চালকটি থামল। আমরা ওখানে গিয়ে দিন দুয়েক থাকবো, আর এই বাড়িটা আমি বিক্রি করতে চাইছি, এটা আপনাকে কে বললো? ওটা আমাদের আদি বাড়ি, ওটা বিক্রি করতে যাবো কেন আর কেন?
ও বাড়িতে রাতে থাকবেন মানে ওখানে মানে
কি মনে মনে করছো? যা বলতে চাইছো খোলাখুলি বলো বলো।
না কিছু না, তা আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন।
রিক্সা চালকটি বাড়ির কাছে নামিয়ে সব হয় একবার বাড়িটাকে দেখে বেশ তাড়াতাড়ি করেই রিক্সা নিয়ে চলে গেল। বাড়িটার কাছে যখন উপস্থিত হলাম তখন সূর্য বাবা পশ্চিম আকাশে হেলে পড়েছে। পড়ন্ত আলোতেও দোতলা বাড়িটা দেখে বোঝাই গেল এককালের বেশ জমকালো বাড়িটার অবস্থা এখন আর তেমন নেই। বাড়ির বেশ কিছু অংশ বোট গাছ আর তার আধিপত্য বিস্তার করেছে। এই যুবক, ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে অত কি ভাবছিস? আকাশের ডাকে সম্বিত ফিরে পেয়ে বাড়ির ভিতরে পা বাড়ালাম। আকাশ আগেই বাড়ির ভিতরে গিয়ে নিধু দাদুকে আমাদের আসার খবরটা দিয়ে গিয়েছে। নিধু দাদু কাঁপা গলাতে বলে,
এখন তোমাদের এত বেশি দেরি হলো, তাহলে তো আর বেশিক্ষণ থাকতে পারবে না। রাত আটটার শেষ ট্রেনটা না ধরলে তো ফিরতে পারবে না।
না গো নিধু দাদু, আমার তো ইয়ে দিন দুয়েক থাকবো এখানে।
সে কি, তুমি এখানে যে থাকবে তা তো বলনি ফোনে। তোমার বাড়ি, তা তো তুমি থাকতে পারো, কিন্তু।
আরে কিন্তু কিন্তু ছাড়ো, তোমার হাতে পুকুরে রুই কাতলা চাল খাবো, এই জন্যই তো এখানে দুই বন্ধু মিলে এসেছি মাছ ধরবো পুকুর থেকে। তাই
না না না, একেবারেই না, একদম পুকুরের দিকে যাবে না। আমি অবশ্যই যা মাছ খেতে চাও খাওয়াবো, কিন্তু একদম পুকুরের দিকে যাবে না। এখন ঘরে চলো।
আমি আর আকাশ কোনো কথা বলালাম না। তবে নিধু দাদুর হঠাৎ এমন উত্তেজনা দেখে অবাক হলাম বটে।
আচ্ছা আকাশ, নিধু দাদুর পুকুরের মাছ ধরার কথা শুনে অমনভাবে আঁতকে উঠল কেন?
আসলে ছোট্টবেলা থেকে দেখছি তো নিজের নাতির মতোই মনে করে। যেই শুনেছে পুকুরে মাছ ধরতে যাবে অমনি ভয় পেয়েছে, যদি গেলে পড়ে যায়। ওই যে কথায় আছে না, মাসের থেকেই প্রাণচার দোলক বেশি, খুব ভালোবাসলে যা হয় না। সারাদিনের ধকলের জন্যই নিধু দাদুর হাতের বেশ সুস্বাদু খাবার খেয়ে খাটে শুয়েই বালিশ মাথায় রাখতেই ঘুমিয়ে পড়ে। রাতে খুবই ভাঙে বিদ্যুতের আওয়াজে। চোখ মেলতেই মাথার কাছে জানলাটার দিকে তাকাতেই দেখি বাইরে জোরে বৃষ্টি শুরু হয়েছে। পাশে তাকিয়ে দেখলাম আকাশ সগরে ঘুমোচ্ছে। ভাবলাম জানালাটা বন্ধ করে আসি। জানালার কাছে গিয়ে দেখলাম দূরে পুকুর দেখা যাচ্ছে, আর পুকুরের পাশেই গাছটা হাওয়াতে এপাশ ওপাশ দুলছে। দৃশ্যটা বেশ মনোরম লাগছিল। শহরের এই দৃশ্য উঁচু উঁচু অট্টালিকার মাঝে কোথায় আর চোখে পড়ে। এমন সময় একটা দৃশ্য দেখে চোখ আটকে গেল। দেখলাম পুকুরটার মাঝখান থেকে একটা কালো ছায়া পাক খেতে খেতে উঠছে। জলের চারিপাশে কবার পাক খেয়ে ধীরে ধীরে একটা চেহারা দেখা গেল। চেহারা ঠিক স্বাভাবিক নয়, একটা ভয়ানক নারী মূর্তি তার চুল হাওয়াতে ভাসছে। গায়ের রং কালো, মুখের দুই পাশে লাল রক্ত পরিষ্কার বোঝা যাচ্ছে। দুই হাতে দুটি বড় সাইজের কাঁচা মাছ তখনও ছটফট করছে। এক কামড়ে একটা মাছের মাথা ধর থেকে আলাদা করে চিবোতে লাগলো। এমন সময় মাথা তুলে আমার দিকে তাকালো। একবার বিকট ভাবে হেসে হাওয়াতে ভাসতে ভাসতেই এগিয়ে আসতে লাগলো আমাদের দিকে।
আমি আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারলাম না। জানালাটার কপাট বন্ধ করে দিলাম। জানালার বাইরে থেকে তখন জোরালো একটা শব্দ শুনতে পেলাম।
বাঁচবে না, আর বাঁচবে না।
এমনভাবে কবার বলার পর শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল। সেদিন রাতে আর দুই চোখের পাতা এক করতে পারলাম না। পরের দিন সকালে সব কথা আকাশকে খুলে বললাম। নিতে দাদুর হাতের অগুন জবরদস্ত রান্না খেয়ে তোর পেট গরম হয়েছিল, তাই ভুল বা স্বপ্ন দেখেছিস, আর কিছুই না। আকাশ আর আমার কোনো কথাই কানে তুইল না। এরপর আমরা দুজনে আকাশদের পুরো বাড়িটা ঘুরলাম, এমনকি সেই পুকুরের কাছেও গেলাম।
আচ্ছা, তাহলে আসার সময় যে ওই ডাউস বাঘখানা দেখলাম, ওতে তাহলে কি ছিপ আছে?
আজ্ঞে বন্ধু, তবে নিধু দাদুকে কিছু বলিস না, বয়স্ক মানুষ ক্ষমতা চিন্তা করবে। একেবারে মাছ ধরে তাক লাগিয়ে দেব। আমি শান্ত পুকুরটার দিকে একবার তাকালাম। কালকে রাতে যে অমন ভয়ঙ্কর দৃশ্য আর ওই বিভৎস চেহারা দেখলাম, সবটাই আমার স্বপ্ন হতেও পারে, এই ভেবে সব বলার চেষ্টা করলাম। এরপর সকালের খাবার খেয়ে গ্রাম থেকে বেরোলাম। সত্যি কি অপরূপ দৃশ্য, যেন ঈশ্বর নিজের হাতে এঁকেছেন। এর মাঝেই আকাশ গ্রামের সবার সাথে দেখা করে। তবে একটা বিষয় খেয়াল করলাম, ওই বাড়িতে থাকা নিয়ে কেউই বিশেষ খুশি হতে পারছে না। বাড়িতে ফেরার পরেও নিধু দাদু বারবার আকাশের খবর নিয়ে যাচ্ছিল। এমন ভাবেই দিনটা বেশ কাটল। এই শুভ, শো, এই শো, ঘুমিয়ে বললি নাকি? যে কাজের জন্য এখানে এসেছি সেটা করবো না? মাছ ধরতে যাবি তো চল।
কালকে সকালে ধরলে হতো না?
না না, রাতে মাছ ধরার মজাই আলাদা। নিধু দাদু যাতে বুঝতে না পারে তাই ধীর পায় আমরা দুজনে এগিয়ে চলি বাড়ির পিছনে পুকুরের দিকে। ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়েছে। পুকুরের কাছে গিয়ে একটা উঁচু জায়গাতে আমরা দুজন বসি। আকাশ এর মধ্যে কখন যেন টোপ জোগাড় করেছে। সব রেডি করে ছিপ জালে ফেলে চুপ করে দুজনে বসে রইলাম। কিছু সময় টোপ জলে ফেলার পর থেকে বুঝতে পারছে জলের নিচ থেকে বড়শি যেন কেউ টানছে। মাছ ভেবে দুবার জোরে বড়শি জলের বাইরে টেনে এনেও কিছুই নেই। আকাশের সাথেও আরো বেশি করে এমন হচ্ছে, তা ওর মুখ দেখেই বোঝা গেল। কিছু সময় পর জলের মাঝখান থেকে একটা কালো ছায়া পাক খেতে খেতে উপরে উঠে এলো, আর কয়েক মুহূর্তের মধ্যেই আগের রাতের সেই ভয়ানক চেহারা নিল। আজকেই সামনে থেকে দেখিয়ে শরীরটা আরো ভয়ঙ্কর লাগছে, মাথাটা যেন ধর থেকে আলাদা হয়ে রয়েছে। আকাশ তো এইসব দেখিয়ে কিছুই বলতে পারছে না। কি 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 তুমি?
তোর মৃত্যু অনেকদিন ধরেই অপেক্ষাতে ছিলাম, আজ কাছে পেয়েছি, আর বাঁচবি না তুই।
এলি বলে একটি লম্বা হাত এগিয়ে এসে আকাশের গলা চেপে ধরে। আকাশের চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। আমি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে দৌড়ে গেলাম নিধু দাদুর কাছে।
মালতী, মালতী, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ওর তো কোনো দোষ নেই।
নিধুদা, তুমি আজকে ওকে বাঁচাতে পারবে না। ওর পরিবার আমার মৃত্যুর জন্য দায়ী।
তা আমি জানি, ওর পরিবারের দোষের শাস্তি ওকে দিচ্ছ কেন? তোমার সন্তানের দিব্যি তুমি ওকে মারবে না।
এই বলতে ভূতটি আকাশকে ধীরে ধীরে ছেড়ে দেয়। আকাশ ধপ করে মাটিতে পড়ে যায়।
তো তুমি তুমি কি আমাদেরকে কেন মারতে চাইছো?
আমি হরেন চক্রবর্তীর স্ত্রী।
মানে আমার দাদু?
ঠিকই ধরেছ, ও তোমার দাদুর বউ ছিল, কিন্তু তোমার দাদু কোনো দিন তাকে বউয়ের মান্যতা দেয়নি।
বাবু, আমাকে কবে বিয়ে করবেন? আমি যে মা হতে চলেছি।
কি বললি? তোকে বিয়ে করব? কত টাকা লাগবে বল, আমি তোর মতো ভিখারিকে বিয়ে করব।
কিন্তু আপনি যে বলেছিলেন আমাকে বিয়ে করবেন।
ওসব কথা ছাড়।
আমি সবাইকে আপনার আসল রূপের কথা বলে দেব। আমার গর্ভের সন্তান যে আপনার, তাও বলে দেব।
আচ্ছা, তো এত বড় সাহস, তুই আমার কথা সবাইকে বলবি? হ্যাঁ, বাঁচলে তবে তো বলবি। ইলো, আরে নিতু, এদিকে আয়।
হুম বাবু, আমাকে ডাকছেন? দেখি মালতীর কি হলো?
ও নাকি আমার সন্তানের মা হতে চলেছিল, তাই ওকে বিয়ে করতে হবে। দিয়েছি স্বর্গে পাঠিয়ে।
ওকে মেরে ফেললেন?
চুপ করে থাক, নইলে সবাইকে বলবো তুই ওকে মেরেছিস। কারণ মালতী তো আর কথা বলবে না, তাই আমি পুলিশকে যা বলবো তাই বিশ্বাস করবে, তোর কথা কেউ শুনবে না।
আমি গরিব ছিলাম, এটাই কি আমার দোষ ছিল? আমি তো মন থেকেই ভালোবেসেছিলাম। আমার সন্তানের কি দোষ ছিল যে পৃথিবীর আলো অব্দি দেখতে পারল না?
আমি চেয়েও কিছু করতে পারিনি, কারণ আমার কথা কেই বা বিশ্বাস করবে? বাড়ির চাকর।
তবে তবে আমার বদলা আমি নিয়েছি। ক বছর পর যখন হরেন আবার এই বাড়িতে বউ নিয়ে আসে, গভীর রাতে মাথার কাছে আমার বীভৎস চেহারা দেখে অসুস্থ হয়ে পড়ে।
আকাশ আর আমি সব শুনে কেবল চুপ করে রইলাম।
দাদু বলতে পেরেছিল তার বংশধর কেউ এই বাড়িতে থাকতে এলে বাঁচবে না, তাই মরার আগে হয়তো সে সব বলে গিয়েছিল। এই কারণেই বাবা কোনো দিন এখানে এসে থাকবো না, আর আমাকেও থাকতে দিত না। সত্যি আমরা পাপি, তুমি যা শাস্তি দেবে তাও নিতে পারো, আমি নেব।
আমি রাগের বশে ভুল করতে যাচ্ছিলাম। সত্যিই তো তোমার কোনো দোষ নেই। পুকুরের নিচ থেকে আমার দেহ বের করে সৎকার করে দাও, তাহলেই আমার মুক্তি হবে।
এই বলে বিভৎস চেহারাটি মিলিয়ে যায়। পরের দিন সকালে পুকুরের নিচ থেকে একটা জরাজীর্ণ কঙ্কাল উদ্ধার হয়। শ্মশানে নিয়ে গিয়ে আকাশ তার শেষকৃত্য সম্পন্ন করে। এই ঘটনার মধ্যে দিয়ে মালতীর আত্মা মুক্তি পায়। আকাশ নকশিপুরের সেই বাড়িটা তার অলিখিত ঠাকুমার স্মৃতির জন্যই রেখে দেয়।